2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 24 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে। ডাবল বিয়ারিং, ডাবল বিয়ারিং আপনার 50 থেকে 60 ফিট দূরে কেউ অয়েল ওঠায়, কেউ পানি ওঠায়, এক একজনে টিউবওয়েলে বোরিংয়ে ফেলে দেয়।
আচ্ছা, ডাবল ব্যারেল বোতল পাম্প। আচ্ছা, টিউবওয়েলের বোরিংয়ে ফেলে দিতে পারবেন, পুকুরে ফেলে দিতে পারবেন।
জি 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 জি
গর্তে যদি পানি জমে এটা ফেলে দিয়ে আপনারা কিন্তু পানিটা উঠাতে পারবেন।
জি জি
তিনটাই কিন্তু ব্যাটারিতে চালাতে পারবেন, সোলার দিয়েও চালাতে পারবেন।
তিনটে ব্যাটারিতে চালাতে পারবে। জি, সোলার দিয়ে চালাতে পারবে। এটাও ব্যাটারিতে চলে, এটা অনেক ভালো মাল, ঠিক আছে।
ও ও এটা হচ্ছে ব্যাটারিতে চলবে।
জি জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ছোট ছোট পাম্পের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোট ছোট পাম্পের কালেকশন রাখা হয়েছে। বিশেষ করে এখন বর্ষাকাল, তো দেখা যাচ্ছে বাড়িতে কিন্তু অনেকেরই পানি জমে। এই ধরনের ছোট ছোট পাম্পগুলা যদি সংগ্রহ করে রাখেন তো যে কোনো সময় কিন্তু আপনাদের কাজে আসবে। এজন্যই আসলে এই ভিডিওটা করা। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
তো রোকন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কাচপুর মেশিনারি, 104 106 নবাবপুর রোড, Dhaka, Imperial super market. Imperial super market দেখবেন পিতলের কালার লেখা আছে, এবং মেইন রোড থেকে আমার দোকানের 4 নাম্বার দোকানটা আমার, কেউ বললে হবে কাচপুর মেশিনারিতে যাব।
আর সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও থাকা নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে কিন্তু রোকন ভাই বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে।
জি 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 জি
তো রোকন ভাই এক নজরে একটু বলে দিবেন কি কি দেখাবেন আজকে।
নাজমুল ভাই, এক নজর হচ্ছে কিছু ব্যাটারি চালিত। আর আরেকটা জিনিস দেখেন, এই যে ছোট ইলেকট্রিক দেখেন, হঠাৎ করে ঝড় বৃষ্টি, জি জি, হঠাৎ করে ঝড় বৃষ্টি আসছে, এই একটু ফুলের পানি ওঠাবে, বিভিন্ন জায়গার পানি ওঠাবে।
আচ্ছা, এত ছোট পাম্প ইলেকট্রিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা যায় হ্যাঁ বাড়ির আঙিনায় কিন্তু পানি জমে যায় আর কি।
এটা হচ্ছে RS 3000, এটার দাম হচ্ছে জি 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 RS 3000 হচ্ছে আপনার 900 টাকা রেট, ঠিক আছে, ওনলি 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900 টাকা। ভাই এগুলো কি পানির ভিতরে ফেলে দেওয়া যাবে?
জি, টোটালি ইলেকট্রিক, এটা পুরাটাই পানির ভিতরে ফেলে দেওয়া লাগবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো ছোটোখাটো গর্তে যদি পানি জমে এটা ফেলে দিয়ে আপনারা কিন্তু পানিটা উঠাতে পারবেন, মাত্র 900 টাকা।
জি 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 900 টাকা, জি জি।
আচ্ছা, এরপরে ভাই কোনটা আছে?
তারপর হচ্ছে RS 4000, RS 4000 হচ্ছে আপনার 1300 টাকা, জি 1300 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5000, একটু বড় সাইজ, এটা হচ্ছে 1800 টাকা।
সাথে নিপেল দেওয়া আছে, দুইটা নিপেল দেওয়া আছে। RS হচ্ছে 5000, RS 5000 হচ্ছে 1800 টাকা, 1800 টাকা, জি। তিনটা মডেল, RS 3000, RS 4000, RS 5000।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, 5000, হ্যাঁ
আমার কাছে স্টক পরিমাণ আছে, আপনাদের যে পরিমাণ লাগলে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা বলি, যারা পাইকারি নেবেন তারা আমার পার্সোনালি ফোন দিবেন, আমি পাইকারি নিলে একটু রেট কম, একটু কমিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কমিয়ে দেবেন আর কি। তো আর খুচরা দু এক পিস তো নিতেই পারবেন।
জি জি জি। আর আরেকটা দেখেন, এই যে এটা ব্যাটারি চালিত, এটাকে বলে বোতল পাম্প।
হ্যাঁ, আচ্ছা, বোতল পাম্প।
কেউ অয়েল ওঠায়, কেউ পানি ওঠায়, এক একজনে টিউবওয়েলে বোরিংয়ে ফেলে দেয়।
আচ্ছা, টিউবওয়েলের বোরিংয়ে ফেলে দিতে পারবেন, পুকুরে ফেলে দিতে পারবেন।
জি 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 জি, এটা ব্যাটারিতে চলে, এইটা হচ্ছে ব্যাটারিতে চলে।
দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা, জি জি।
এটা হচ্ছে 1200 টাকা।
আর এটার দাম হচ্ছে 1600 টাকা, 12 ভোল্ট, দুটোটাই 12 ভোল্ট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে একটু বড় সাইজ। এই যে আমি দেখিয়ে দিই দর্শক, এই দেখুন এটা হচ্ছে বড় সাইজ, এটা ছোট সাইজ, 1200 1600।
জি জি জি, 1200 1600, জি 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 জি, এগুলো ব্যাটারিতে চালান লাগে, জি।
এগুলো কিন্তু ব্যাটারি দিয়ে চালাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ক্লিপ দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা একটু
আরেকটা আছে দেখেন, এই এইটাও ব্যাটারিতে চলে, এটা অনেক ভালো মাল, ঠিক আছে।
ও ও এটা হচ্ছে ব্যাটারি দিয়ে চলবে।
জি জি জি, এটা 2500 টাকা, এটা অনেক সুন্দর, অনেক ইউনিক মাল, জি জি, এটা ব্যাটারিতে চলে, জি জি
দর্শক দেখুন, এটা হচ্ছে 2500 টাকা। আচ্ছা, এটা চলবে ব্যাটারিতে।
এগুলো চলবে বিদ্যুতে।
এগুলো চলবে বিদ্যুৎ, ইলেকট্রিক। এটা 220, আর এটা হচ্ছে মেটাল পাম্প।
আর ভাই এখানে তো মেটাল পাম্প আছে।
এটা হচ্ছে দুইটা বেরিয়ান, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ডাবল বেয়ারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডাবল বেয়ারিং।
ডাবল বেয়ারিং আপনার 50 থেকে 60 ফিট দূরে আপনার প্রেশারের দূরে উপরে উঠে যাবে এটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বোরিং থেকে এটা পানি উঠবে। আর এটা হচ্ছে সিঙ্গেল বেয়ারিং, এটা হচ্ছে 1500 টাকা, আর এটা হচ্ছে 1600 টাকা।
সিঙ্গেল বেয়ারিং আর কি। হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা, ঠিক আছে।
1500 আর 1600, ঠিক আছে? 1500 আর 1600।
তো দর্শক এগুলা দিয়ে কিন্তু আপনারা কলের বোরিং থেকে পানি উঠাতে পারবেন, পুকুর থেকে পানি উঠাতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি।
এরপরে কিন্তু আরও কালেকশন আছে, আমরা দেখিয়ে দেব।
অ্যাডাপ্টার, এই যে ব্যাটারি দেওয়া যায় ইলেকট্রিক।
যারা অ্যাডাপ্টার চায় আর কি, এই যে অ্যাডাপ্টার, হ্যাঁ
জি জি, এই আমার কাছে এই যে অ্যাডাপ্টার আছে, এই যে অ্যাডাপ্টারের নিপেল দেওয়া আছে, তার দেওয়া আছে, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে অ্যাডাপ্টারের তার সব কিছু দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে অ্যাডাপ্টার তার, এই যে নিপিল জ্যাক ট্যাক দেওয়া আছে।
আচ্ছা দর্শক এই ধরনের অ্যাডাপ্টারগুলোও কিন্তু নিতে পারবেন।
জি জি জি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিভিন্ন ভোল্টে কনভার্ট করা যাবে।
জি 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 জি।
24 আপনার, হ্যাঁ 12 ভোল্ট থেকে 24 ভোল্টে কনভার্ট করতে পারবেন।
এই আমার 24 ভোল্ট, 12 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, 15 ভোল্ট, 16 ভোল্ট, এই কনভার্ট করে, কনভার্টের জন্য এটা হচ্ছে আপনার 1200 টাকা।
হ্যাঁ ভাই, এগুলোর প্রাইসটা কেমন? এটা হচ্ছে 1200।
জি, আরেকটা আছে যে চার্জার, এটা হচ্ছে 1000 টাকা।
হ্যাঁ, চার্জার, যারা ব্যাটারি চার্জার নিতে চায়, হ্যাঁ এই যে ব্যাটারি চার্জার, এটার দাম হচ্ছে মাত্র 1000।
জি জি, এটা 12 ভোল্ট 6 ভোল্ট দুটোই দেওয়া যাবে। জি জি, এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে জি জি জি, নোটবুক হচ্ছে 1200 টাকা।
আর এটা হচ্ছে নোটবুক অ্যাডাপ্টার। আচ্ছা ঠিক আছে।
জি, অ্যাডাপ্টার। আর আরেকটা জিনিস দেখাই নাজমুল ভাই, এটার ভিতরে তিনটা কোয়ালিটি, 1 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে?
আর এই পাশে কিন্তু আরো, হ্যাঁ
এটা হচ্ছে ব্যাটারিতে চলে 1 ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা।
আর এটা হচ্ছে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 24 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে, দুটোই আছে, 24 ভোল্ট আছে, 12 ভোল্ট আছে।
আচ্ছা, ও এটা হচ্ছে 24 ভোল্ট, 12 ভোল্ট।
জি, এটা 24 ভোল্ট, এটা 12 ভোল্ট। জি
আর এটা 2 ইঞ্চি 2 ইঞ্চি, এটা 1 ইঞ্চি।
জি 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 জি,
আর এই তিনটাই কিন্তু ব্যাটারিতে চালাতে পারবেন, সোলার দিয়েও চালাতে পারবেন।
তিনটে ব্যাটারি দিয়ে চালাতে পারবে। জি, সোলার দিয়ে চালাতে পারবে।
দর্শক এটাও ব্যাটারিতে চলবে, এগুলোও ব্যাটারিতে চলবে, তারপরে যে এগুলোও ব্যাটারিতে চলবে, এটাও ব্যাটারিতে চলবে।
জি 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 জি, এগুলো হচ্ছে শুধু ইলেকট্রিক, ইলেকট্রিক।
আর এগুলো হচ্ছে বিদ্যুৎ দিয়ে চালাতে হবে। হ্যাঁ
দেখা যায় হঠাৎ করে বাসা বাড়িতে একটু ঝড় বৃষ্টি আসলো, আসতেই পারে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়ির আঙিনায় গর্তে পানি জমলে আপনারা কিন্তু এগুলো দিয়ে ফেলে দিতে পারবেন।
আর জি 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 জি, এগুলো দিয়ে জি জি, ফুলের পানি হলে এটা দিয়ে অতি উত্তম, মোটামুটি হালকা একটু লাগায় রাখবেন, সেকেন্ডের মধ্যে পানি উঠে যাবে।
অনেকের কিন্তু ফ্লোরেও পানি জমে যায়, এগুলো ফেলে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রোকন ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে সবচেয়ে কম দাম হচ্ছে এটা, এটা হচ্ছে মাত্র 900 টাকা।
জি জি জি, 900 টাকা, 900 টাকা। জি জি
তো এরকম এক পিস যদি কেউ অর্ডার করে দিবেন তো?
বা এক পিস, হ্যাঁ হ্যাঁ, দিয়ে থাকি ভাই, অবশ্যই দিয়ে থাকি।
তো দর্শক আমাদের চ্যানেলের রেফারেন্সে এরকম মাত্র 900 টাকার এক পিস অর্ডার করলেও বাংলাদেশের, হ্যাঁ
আপনি কল্পনা করতে পারেন নাজমুল ভাই, একটা 900 টাকা একটা ইলেকট্রিক পাম্প, এটা কি আপনি সম্ভব মনে করেন?
আচ্ছা হ্যাঁ, মাত্র 900 টাকায়।
অনলি 900 টাকা, 900 টাকা।
তো এরকম এক পিস অর্ডার করলেও আপনারা নিতে পারবেন, হ্যাঁ ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
জি জি, এক পিস করলে ভাই আমরা ইনশাল্লাহ সার্ভিস দিয়ে থাকি। জি, আর এগুলোর দামগুলি নাজমুল একটু শুনে দেখেন।
হ্যাঁ এগুলো একটু বলি।
এটা হচ্ছে আপনার 2200 টাকা, ঠিক আছে, 1 ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ
আর এটা হচ্ছে 3000 টাকা, 2 ইঞ্চি ডেলিভারি, 12 ভোল্ট।
12 ভোল্ট, হ্যাঁ
এটা হচ্ছে 3500, আপনি 24 ভোল্ট।
24 ভোল্ট, আচ্ছা 2 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি, 24 ভোল্ট, 24 ভোল্ট, 12 ভোল্ট, 12 ভোল্ট।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু ব্যাটারি এবং সোলার চালিত সব ধরনের পাম্পগুলোই পেয়ে যাবেন মোটামুটি।
জি জি জি, আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দেবেন আমাদের।
কুরিয়ার কন্ডিশন, যদি ছোটো মাল হয় ফুল টাকা দিয়ে দিন, ছোটো মাল হলে অ্যাকচুয়ালি জি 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 1000 টাকা হলে ফুল টাকা দিন।
হ্যাঁ মানে 1000 টাকার মতো হলে ফুল টাকাই দিতে হবে।
আর যদি বড় কোনো আইটেম হয়, বড় কোনো কন্ডিশন দিন, ইনশাল্লাহ আমি পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রোকন ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে ভালো হবে। এক্ষেত্রে আপনারা অনলাইন প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
আর আরেকটা কথা বলি, আমাদের দোকান হচ্ছে সকাল 10:30 থেকে 10টার মধ্যে দোকান খুলি, রাত্রে 8টা বন্ধ করি।
অনেকেই, হ্যাঁ
এর মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, অফিস টাইমে ফোনটা দিবেন তাহলে ভালো হয় আর কি।
জি জি, অফিস টাইমে ফোন দিলে ভালো হয় আর কি।
তো দর্শক, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এর মধ্যে ফোন দিলে ভালো হয়।
জি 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 জি
এছাড়া বিদেশ যারা থাকেন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, রোকন ভাই আপনাদেরকে রেসপন্স করবে সময় পেলে।
জি জি।
তো রোকন ভাই, ভিডিও শেষে ঠিকানা আবার একটু বলে দেবেন আমাদের।
আমার ঠিকানা হচ্ছে কাচপুর মেশিনারি ইম্পেরিয়াল সুপার মার্কেট, 104 106 নবাবপুর রোড, ঢাকা। কেউ বললে হবে যে ইম্পেরিয়াল সুপার মার্কেট যাবো, যদি গুলিস্তান থেকে হেঁটে আসেন 5 থেকে 7 মিনিট লাগবে, আর যদি সদরঘাট থেকে আসেন 15 থেকে 12 মিনিট লাগবে। এর মধ্যেই আমার প্রতিষ্ঠানে আসতে পারবেন। কেউ বললে হবে ইনশাল্লাহ, লোকেশন দেওয়া আছে, লোকেশন যদি আপনি গুগলে সার্চ দেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন কাচপুর মেশিনারিজে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন।
জি জি
তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
জি।